এক জঙ্গলে একটি বড় গাছের নিচে বাচ্চারা প্রাণীদের সাথে হইচই করে খেলা করত, অনেক শব্দ হতো। তাতে সমস্যা হতো ব্রুনো নামের একটি ভাল্লুকের, যে গাছের কাছেই থাকত। তার ঘুমে ব্যাঘাত করে। বাচ্চারা জায়গাটা নোংরা করে ফেলত, ব্রুনোকে তা পরিষ্কার করতে হতো। একদিন সে খুব বিরক্ত হল, রেগে সব ভেঙে ফেলতে চাইল, সিদ্ধান্ত নিল এখানে থাকবে না। সে সব নিয়ে রওনা করল নদীর ওপারে পাহাড়ে, সেখানে তেমন কেউ থাকে না। পাহাড়ে পৌঁছে তার খুব ভালো লাগছে, সেখানে চারপাশ খুব নীরব, মেঘও দেখা যায়। কাছাকাছি একটি গুহা পেয়ে আনন্দের সাথে সেখানে থাকা শুরু করল। পরে একদিন বিকেলে হঠাৎ আওয়াজ শুনে ব্রুনো ঘুম থেকে উঠে বাহিরে বেরিয়ে এলো। প্রথমে বুঝার চেষ্টা করল কোন দিক থেকে শব্দ আসছে, সেদিকে দৌড় দিল। যে দূর থেকে দেখল একটি হরিণ শাবক কাদায় আটকে আছে, বেরোতে পারছে না, সে সাহায্য চাচ্ছে। ব্রুনো তখন ভাবল শাবকটির মা বাঁচাবে তাকে অথবা অন্য কেউ, তার না গেলেও হবে। এই ভেবে সে ফিরে যেতে লাগল। তখনই আকাশ কালো করে এলো, বৃষ্টি শুরু হল। ব্রুনো চিন্তায় পড়ে গেল, যদি বাচ্চাটির কেউ না থাকে, কেউ না আসে। সবার তো নিজের লোক থাকে না। ব্রুনো একা বড় হয়েছে, সে এমন বিপদে পড়লে হয়তো কেউ বাঁচাতে আসত না। তার মনে দয়া হল, সে দ্রুত গিয়ে বাচ্চাটিকে কাদা থেকে তুলে আনল। শাবকটি কৃতজ্ঞতার দৃষ্টিতে ব্রুনোর দিকে চেয়ে ধন্যবাদ দিল। ব্রুনো তাকে বিদায় জানাল। ব্রুনো গুহায় ফিরে ঘুমের প্রস্তুতি নিল, আজ ভালো ঘুম হবে, চারপাশ নীরব আর মহত্বের উষ্ণতায় শান্তিময়।